গীতা আজ পর্ব বারো জুন, গীতা এলএলবি আজকের এপিসোড বারো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বাবা, আজকের মামলাটা খুব গুরুত্বপূর্ণ। বিপ্লবদার বিরুদ্ধে দুর্নীতির মামলা নিয়ে অনেক চাপ আছে। সংবাদ মাধ্যম তো আগেই তাকে দোষী বানিয়ে দিয়েছে। বাবা, মনে রেখো মা, আইনের কাছে প্রত্যেকে নির্দোষ যতক্ষণ না প্রমাণিত হয়। তুমিই তো বারবার বলো। গীতা, হ্যাঁ বাবা, সেটাই মাথায় রেখেই লড়ব। কিন্তু আজকের শুনানিতে যদি ঠিকভাবে দাঁড়াতে না পারি, তাহলে পুরো কেসটাই ভেঙে পড়বে। গীতা ও মীনাক্ষীর সংলাপ আদালতের বাইরে। মীনাক্ষী, গীতা, আমি কাল রাতে সব ডকুমেন্ট আবার চেক করে দেখেছি। ক্লায়েন্টের বিরুদ্ধে যেসব ফান্ড মিসইউজের অভিযোগ এসেছে, তার কোনোটিরই স্পষ্ট প্রমাণ নেই। গীতা, ঠিক বলছ, কিন্তু প্রসিকিউটর শক্তভাবে উঠবে আজ। তাদের কাছে কিছু ব্যাংক ট্রানজ্যাকশন রিপোর্ট আছে, যা ভুল ব্যাখ্যা করা হলে বিপদ। মীনাক্ষী, আর সেই কারণেই তুই থাকছিস এই কেসে। তোর জেরা যদি সঠিক হয়, তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আদালতের ভেতরে বিচার শুরু হয়। জজ সাহেব, কোর্ট চলছে। আজকের শুনানিতে প্রতিরক্ষা পক্ষ তার বক্তব্য উপস্থাপন করবে। গীতা দেবী, আপনি শুরু করতে পারেন। গীতা, ধন্যবাদ মাননীয় বিচারক। আমার মক্কেল বিপ্লব ঘোষ একজন সমাজসেবী, যিনি বহু বছর ধরেই গ্রামীণ উন্নয়নে কাজ করছেন। তার বিরুদ্ধে যে তহবিল তছরূপের অভিযোগ এসেছে, তা ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত। আজ আমি প্রমাণ করব এই অভিযোগের পেছনে রয়েছে এক ধরনের প্রতিহিংসা এবং রাজনৈতিক চাপ। My lord, অভিযুক্তের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা জমা হয়েছে একটি এনজিওর।